লালিগাতে ফিরে দেখা যাচ্ছে পুরনো অ্যান্টনিকে। একের পর এক ম্যাচে পাচ্ছেন গোল, সাথে বাগিয়ে নিচ্ছেন ম্যান অফ the ম্যাচের পুরস্কার। এদিকে ক্লাব ছেড়ে চেলসিতে এসে নিজেকে মেলে ধরছেন Jadon Sancho. Midfielder Scott McTominay নাপোলির হয়ে অন্যতম সেরা মৌসুম কাটাচ্ছেন। অথচ এইসব খেলোয়াড়রা ইউনাইটেডে এসে যেন নিজেদেরকে হারিয়ে খুঁজছিলেন। আর সেখানেই প্রশ্ন আসে, তবে কি রোনালদোই ঠিক ছিলেন? আসল সমস্যা কি তাহলে ইউনাইটেড ক্লাবে? রোনালদোর কথা ও বাস্তব পরিস্থিতি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
শেষ দেড় বছরে ইউনাইটেডের হয়ে বান্ন ম্যাচে চার গোল, আর রিয়াল বেতিসে এসে চার ম্যাচে চার গোল অ্যাসিস্ট, সাথে আবার তিন ম্যান অব the match. অথচ গত কয়েক মৌসুম ধরে এমন অ্যান্টনিকে দেখা যায়নি। আয়াক্স থেকে সম্ভাবনার প্রাচুর্য নিয়ে গিয়েছিলেন ইউনাইটেড, কিন্তু সেখানে গিয়ে যেন এক পতিত তারায় পরিণত হয়েছিলেন। অনেকটা শেষ মুহূর্তে তাই লোনে হয়েও ফিরেছেন আরেক ক্লাবে, আর সেখানে এসে সেই পুরনো অ্যান্টনিকে দেখা যাচ্ছে। শুধু যে এন্থনি ফিরেছেন এমন নয়, ইউনাইটেড ছেড়ে ফর্মে ফেরাদের তালিকায়ও কম মানুষ থাকবেন না। এই যেমন ইউনাইটেড ছেড়ে লোনে ডর্টমুন্ডে যাওয়ার পর চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে জাদু দেখান সাঞ্চো। এই মৌসুমে সাঞ্চো আছেন চেলসিতে, সেখানে এর মাঝে করে ফেলেছেন সাত গোল অ্যাসিস্ট। এমন ফর্মের সাঞ্চোকে অনেকদিন ধরে খুঁজছিল সমর্থকরা। ম্যানচেস্টার ইউনাইটেডের নানা সময় সমালোচিত হতেন স্কট ম্যাকটোমিনাই, তবে রেড ডেভিলদের ডেরা ছেড়ে এই মৌসুমে নাপোলিতে যোগ দেন এই স্কটিশ তারকা, আর সেখানেই মেলে সাফল্য। এই মৌসুমে মিডফিল্ডার হয়েও নয় গোল অ্যাসিস্ট, লিগে ম্যাচ প্রতি রেটিং সাত দশমিক তিন, অর্থাৎ ইতালিয়ান ক্লাবটিতে বেশ ভালোভাবেই মানিয়ে নিয়েছেন এই তারকা। আর সেখানেই ঘুরে ফিরে ভেসে আসে রোনালদোর কথা। সব সমস্যা ম্যানচেস্টার ঐতিহ্যবাহী ক্লাবকে নিয়েই। এর আগে রোনালদো বলেছিলেন, ম্যানচেস্টার ইউনাইটেড আগের মতো নেই, ক্লাবটিকে ঢেলে সাজানো প্রয়োজন। এছাড়া ক্লাবটির নানা বিষয় সমালোচনা করেন তিনি। তখন অনেকে রোনালদোর কথা হেসে উড়িয়ে দিলেও বর্তমানে বাস্তবতা যেন সেটাই। এর আগে ইউনাইটেডের দ্বিতীয় মেয়াদে অনেক আশা নিয়ে এলেও সেটার বাস্তবতা করতে পারেনি সিআর সেভেন। এরপর সেখানে ইউনাইটেডকে দোষারোপ করলে অনেকে এটাকে ভাবেন খোঁড়া যুক্তি হিসাবে। তবে এতদিন পর যেন রোনালদোর কথাই সত্যি হতে চলছে। অন্তত ইউনাইটেড থেকে বেরিয়ে সবাই যেভাবে পারফর্ম করছেন অল্প সময়েই, তাতে সর্ষের ভূত যদি ইউনাইটেডে লুকিয়ে থাকে তবে তাতে অবাক হবার কিছুই থাকবে না।